বীরভূমের চন্দ্রপুর থানার লাউজোরে পথ অবরোধ। লাউজোর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালন সমিতি নির্বাচন সরকারি নিয়ম মোতাবেক নির্দিষ্ট সময়ে করতে হবে এবং এই সমবায় সমিতি নির্বাচন কোনোভাবে স্থগিত করা যাবে না। এই দাবিকে সামনে রেখে আজ বীরভূমের চন্দ্রপুর থানার অন্তর্গত রাজনগর সিউড়ি মূল রাস্তার লাউজোর বাসস্ট্যান্ডে অবরোধ করলেন রাজনগরের তাঁতিপাড়া অঞ্চলের বিজেপি কর্মী সমর্থকরা। এই পথ অবরোধের নেতৃত্বে ছিলেন ভারতীয় জনতা পার্টি 3 নম্বর মণ্ডল সভাপতি ধনঞ্জয় দাস, রাজনগর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা অনুপ গড়াই, বিজেপি নেতা সঞ্জয় সেন, বংশীধর মালি সহ বিজেপি নেতা ও কর্মীরা। অবরোধ চলাকালীন ঘটনাস্থলে চন্দ্রপুর থানার পুলিশ এসে পৌঁছায়। অবরোধ তুলতে এবং বিজেপির নেতা ও কর্মীদের সাথে আলোচনা করার জন্য আসেন রাজনগরের বিডিও শুভাশিস চক্রবর্তী। অবশেষে বিডিওর অনুরোধে অবরোধ তুলে নেন বিজেপি নেতা ও কর্মীরা। স্বাভাবিক হয় যান চলাচল। উল্লেখ্য যে 2021 সালে সমবায় সমিতির নির্বাচন হয়েছিল, তাতে ভারতীয় জনতা পার্টির সমর্থকরা জয়লাভ করেছিল। বিজেপির নেতাদের অভিযোগ, তৃণমূল ভয় পেয়ে নির্বাচন করতে চাইছে না, কারণ লাউজোর গ্রাম সহ লাউজোর বুথ গ্রাম পঞ্চায়েতের বর্তমানে বিজেপি দখলে। লাউজোর বিজেপির শক্ত ঘাঁটি।
ভয় পেয়েছে শাসক দল, তাই গতকাল সন্ধে নাগাদ একটা এই সমবায়ে মেল আসে। পরে আজ সকালবেলা এসে আমাদের যারা প্রার্থী যারা ছিল না সমবায় নির্বাচনে, তারা জানতে পারে যে সমবায় সমিতির নমিনেশন বন্ধ করা হয়েছে। গত 2021 সালে শেষ সমবায় নির্বাচন হয়। সেই নির্বাচনে আমরা বিজেপির পক্ষ থেকে 6টা এবং শাসক দলকে 3টে, 6-3-এ তাদেরকে হারিয়েছিলাম। শাসক দল জানে যে এবার হারবো, এমনকি শাসক দল গতকাল বুঝতে পারে যে তাদের একটাও প্রার্থী তারা জোগাড় করতে পারেনি। সেই জন্যেই শাসক দল এটা একটা চক্রান্ত করে এই সমবায় নির্বাচনটাকে বন্ধ করেছে। আমরাও তার প্রতিবাদে রাস্তায় বসেছিলাম। বিডিও সাহেব আমাদেরকে সে প্রতিশ্রুতি দিয়েছেন এবং আমরাও বিডিও সাহেবকে বলেছি যে আগামী দিনে এই সমবায় সমিতির নির্বাচন করতে হবে এবং সঠিক সময়ে যে তারিখ নির্বাচনের নমিনেশনের তারিখ দেবেন যেন সেই তারিখেই হয়। আগামী দিনে যেন এই ধরনের ঘটনা না ঘটে। আর যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে আমরা যাব।
ধন্যবাদ।
লাউজোর কৃষি সমবায় সমিতিতে নির্বাচন হওয়ার কথা ছিল, সেই মতো 28 তারিখ আর 29 তারিখ নমিনেশনের ডেট ছিল। কিন্তু যে সমস্ত ক্যান্ডিডেট যারা নমিনেশন করতে আসবেন, তারা নমিনেশন করতে এসে দেখেন যে একটা নোটিশ ঝোলানো রয়েছে, সেখানে ইলেকশন হবে না এবং নমিনেশন হবে না। তাই আমরা ম্যানেজারবাবুকে জিজ্ঞেস করলাম, ম্যানেজারবাবু ঠিক সদুত্তর দিতে পারলেন না। ম্যানেজারবাবু বিডিও সাহেবকে এবং তাদের অফিসারদেরকে জানালেন এবং আমরা সঠিক নির্বাচন না হওয়ার জন্য, নমিনেশন না হওয়ার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যারা ক্যান্ডিডেট ছিলাম তারা কিছুক্ষণ অপেক্ষা করলাম, তারপরে আমরা অবরোধে বসলাম। পুলিশ প্রোটেকশনের কারণে এই নির্বাচন হবে না এরকম কথা ছিল, কিন্তু দেখা গেল আমাদের রাস্তায় অবরোধ করার সাথে সাথেই প্রচুর পরিমাণে পুলিশ চন্দ্রপুর পুলিশ স্টেশন থেকে এলেন এবং তাদেরকে আমরা জিজ্ঞেস করলাম, আপনাদের কারণে এই নির্বাচন হচ্ছে না, আবার আপনারা এসে আমাদের প্রোটেকশান দিচ্ছেন, আমাদেরকে অবরোধ তোলার কথা বলছেন। তাই আমরা বললাম, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি আসেন তাহলে আমরা যদি স্যাটিসফাইড উত্তর পাই তাহলে আমরা আমাদের অবরোধ তুলে নেব, আর তা নাহলে আমরা অবরোধ চালিয়ে যাব। তো বেলা 2টো নাগাদ বিডিও সাহেব এলেন এবং আমাদেরকে প্রতিশ্রুতি দিলেন যে আমরা খুব সম্প্রতি এই নির্বাচনটা সঠিকভাবেই করাবো। তাই আমাদের দলের পক্ষ থেকে আমাদের মণ্ডল সভাপতি সহ আরও যারা উপস্থিত ছিলেন তারা এটা মেনে নিলেন এবং অবরোধ তুলে নিলেন।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar 24 Pargana, Paschimbanga. Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।